আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে বসে ক্ষুদ্র খামারের এই ভিডিওটি দেখছেন সবাইকে তার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় খামারি ভাইরা, যারা বিশেষ করে গাভী গরু লালন পালন করেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা, যে গাভী বাচ্চা দেওয়ার কতদিন পর গাভীকে কৃমিনাশকের ডোজ দিতে হয়, এই বিষয়টা কিন্তু অনেকেই জানেন না। অনেকে জানেন কিংবা অথবা সঠিক তথ্যটা জানেন না। আজকে আপনাদের এই বিষয়ে সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, একটা গাভী যখন গর্ভ অবস্থায় থাকে তখন কিন্তু তাকে দুইবার কৃমিনাশক ডোজ করাতে হয়। প্রথম গর্ভাবস্থা তিন মাস এবং পরবর্তীতে তিন মাস পর ছয় মাসে একটা ডোজ, মোটামুটি দুটো ডোজ করাতে হয়। কিন্তু অধিকাংশ খামার কিন্তু এই দুটো ডোজ করায় না। বেশিরভাগ খামারিরা ভাবে যে গর্ভ অবস্থায় হয়তোবা গরুকে কৃমিনাশক ডোজ দেওয়া যায় না। প্রিয় দর্শক, গর্ভ অবস্থায় যে আপনার কৃমিনাশক ওষুধ একেবারে একদম সেফ, এটা কিন্তু অনেকেই জানে না। মূল যে বিষয়টা সেটা হচ্ছে বাচ্চাটা কতদিন পর গাভীকে কৃমিনাশক ডোজ দিতে হয়। অনেকে বলে সাত দিন পর দেওয়া হয়, অনেকে বলে পঁয়তাল্লিশ দিন পর দিতে হয়, অনেকে বলে দুই মাস পর, অনেকে বলে তিন মাস পর। এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানেন না। আপনাদের আজ ক্লিয়ার বলবো যে একটা গাভী যখন বাচ্চা দেয় দেয় তখন কিন্তু যদি আপনি সঠিকভাবে তাকে কৃমিমুক্ত করতে চান তাহলে কিন্তু আপনাকে বিশ দিন পর কৃমিনাশকের ডোজটা দিতে হবে। অনেকে বলে যে সাত দিন পর দিতে হবে, কিন্তু সাত দিন পর দেওয়ার দরকার নেই, কারণ তখন কিন্তু জরায়ুটা একটু নরম কাঁচা অবস্থায় থাকে। এই জন্য সব থেকে পারফেক্ট যে সময়টা সেটা হচ্ছে আপনার একটা গাভী যখন বাচ্চা দেয় তার বিশ দিন পর। তার বিশ দিন পর যদি আপনি একটা গাভীকে কৃমিনাশক ডোজ দেন তাহলে কিন্তু সেটা সম্পূর্ণ পুরোপুরি একটা সময় মতন ডোজ দেওয়া হবে। এখন শুধু যে কৃমিনাশক ডোজ দিলে হবে না, আপনাকে ডোজটা কিন্তু বুস্টার করতে হবে। বুস্টার ডোজটা আবার অনেকেই জানেন না। বুস্টার ডোজ হলো কি, আপনি যখন একটা গাভীকে কৃমিনাশক ডোজ করালেন, যে কয়টা কৃমিনাশক ট্যাবলেট দিয়ে খাওয়ালেন, তার পনেরো দিন পর ঠিকই একইভাবে সেই কয়টা কৃমিনাশক বড়ি আবার খাবেন, একে বলা হয় বুস্টার ডোজ। এখন আপনি যদি বিশ দিন পর আপনার গাভীর বাচ্চা দেওয়ার বিশ দিন পর যদি আপনার গাভীকে আপনি কৃমিনাশক ডোজ করান, এটা অনেক উপকার। গাভীর যে দুধ, সে দুধটাও কিন্তু আপনি ঠিক মতন পাবেন। এজন্য যেসব খামারি ভাইরা এই বিষয়টা জানেন না, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে গাভী যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার বিশ দিন পর গাভীকে কৃমিনাশক ডোজ করাতে। আর গর্ভ অবস্থায় যদি ভালো হয়, যদি দুইবার করাতে পারেন তাহলে তো ভালো।
তা নাহলে আপনারা আরেকটা কাজ করতে পারেন, দেখলেন যে গর্ভাবস্থা আপনারা দুইবার খাওয়াতে পারছেন না, সেক্ষেত্রে একবার কৃমিনাশক ডোজটা মুখে বড়ির মাধ্যমে করালেন এবং আর একটা আপনারা কলিজা কৃমির ইঞ্জেকশন প্রয়োগ করলেন। এভাবে কিন্তু আপনারা করতে পারেন। প্রিয় খামারি ভাইরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।